এটাই বাস্তব। যে এনসিপির কাঁধে ভর করে জামাত এভাবে তারা সামনে এলো, সেই জামাত এনসিপিকে দর্শন করে দিল। কথাটা শুনতে অনেক খারাপ লাগতে পারে, বাস্তবতা এটাই। দেখেন, বাংলাদেশের বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে আলোচনার তুঙ্গে জামাত এবং বিএনপি। এর বাইরে এনসিপি নামক যে রাজনৈতিক দল বাংলাদেশে আছে, সেটাও মানুষ এখন বিশ্বাস করতে প্রস্তুত নয়। যদিও জানে যে একটা রাজনৈতিক দল আছে, কিন্তু মানুষ বিশ্বাস করতে চায় না। যে জুলাই গণ অভ্যুত্থানের অংশ হিসেবে, জুলাই গণ অভ্যুত্থানের মানে স্টেক হোল্ডার হিসেবে যাদেরকে সর্বোচ্চ ধরা হয়, সেই জুলাই গণ অভ্যুত্থানের স্টেক হোল্ডার হিসেবে তারা একটা রাজনৈতিক দল গঠন করলেন। সেই রাজনৈতিক দলের নাম হলো জাতীয় নাগরিক পার্টি, এনসিপি। দুর্ভাগ্যজনক হলেও সত্য, তাদের দলের তরফ থেকে একটি এই কোটা আন্দোলন থেকে বেরিয়ে আসা ছেলেপেলেদেরকে দিয়ে একটা ডাকসু নির্বাচনে একটা প্যানেল দাঁড় করানো হলো বাকেরদেরকে দিয়ে। ভালো কথা, আমরা তো আশা করেছিলাম হয় ছাত্রদল না হলে তারা জয়যুক্ত হবে, তাদের এত বড় একটা ত্যাগ তিতিক্ষা, হ্যাঁ, তারা জয়যুক্ত হবে, বাকেররা হয়তো জয়যুক্ত হবে। কিন্তু কি হলো, দিন শেষে জিতে গেল জামাত। এই মগারপুরা চিন্তাই করে নাই তখন যে তাদের পরাজয় হবে, তারা শুধু ষাঁড়ের মতো চিল্লায়া মাইক ফাটাইলে হবে না সংগঠন গোছাইতে হবে। এটা সংগঠন গোছানো কি এত সহজ? ছেলেপেলেদের দিয়ে শুধু সংগঠন গোছানো হয় না, দক্ষ, মেধাবী, প্রবীণ, নবীন তাদের সমন্বয়ে একটা সংগঠন দাঁড় হয়। শুধু ষাঁড়ের মতো চিল্লায়া এই উল্টায় ফেলবো, ইয়া করে ফেলবো, এগুলো দিয়ে সংগঠন হয় না, রাজনীতি হয় না। ষাঁড়ের মতো চিল্লানো যায়, এক দলের এক মেম্বার হওয়া যায়, কিন্তু রাজনৈতিক মাঠে এগুলো ভ্যালুলেস। হ্যাঁ, একটা কাজ তারা ভালোভাবে করে নিয়েছে, টাকা পয়সা কামাই করে নিয়েছে। সচিবালয় কেন্দ্রিক, মন্ত্রণালয় কেন্দ্রিক, অন্যান্য দফতর কেন্দ্রিক যে টাকা লেনদেন হয়েছে, সেটার বিশাল টাকা তারা ইতিমধ্যেই তাদের জব্দ করে নিয়েছে। টাকা পয়সার মালিক হয়েছে, তাদের শীর্ষ নেতারা হাজার হাজার টাকা, হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, লাখ লাখ টাকার মালিক হয়েছে, দামি গাড়ি, বাড়ি, টাকা থেকে শুরু করে মানে প্রভাবশালী শ্বশুরও পাইছে। যেমন সারজিস আলমের শ্বশুর হয়ে গেছে জামাই কোঠাই একজন বিচারক। তো এরকম অনেক কিছুই অনেকের হয়ে গেছে। আমরা বিগত সময়ে ছাত্রলীগ নেতা গোলাম রব্বানীর দেখেছি যে জামাই কোঠায় শ্বশুর রেলওয়ের এক ঊর্ধ্বতন কর্মকর্তা হয়েছিল। যে চব্বিশের গণ অভ্যুত্থানের পরে এসে এনসিপি নেতা সারজিস আলমের শ্বশুর হবে জামাই কোঠায় বিচারপতি, বিচারক, সেটা তো আসলে আমরা কখনো ভাবি নাই। যাই হোক, আমরা মজার কিছু ঘটনা দেখেছি। বাংলাদেশের রাজনীতিতে এনসিপি আনফিট, তারা ফিট না। তারা ইতিমধ্যেই এই যে ডাকসু নির্বাচন, আজকে আরেকটা জাকসু নির্বাচন, এই যে নির্বাচন কেন্দ্রিক যে নির্বাচনগুলো হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে যে নির্বাচন হচ্ছে, এই নির্বাচনের মধ্য দিয়ে স্পষ্ট হয়ে গেছে যে তাদের আগামীর অবস্থান কি হবে। গলা চিল্লায় ফালাইলেই, ফাটায় ফালাইলেই আপনারা ইয়া করে ফেলেছেন, শেয়া করে ফেলেছেন, এরকম কিচ্ছু না ভাই। আপনাদের বুঝতে হবে এটা রাজনৈতিক মাঠ, এটা ওই চিল্লা ফাল্লার মাঠ না। মন চাইলো চিল্লা ফাল্লা করলেন, একদম শাউটলি করে একদম ভাসিয়ে দিলেন, কিন্তু দিন শেষে কি পেলেন? আলু। কি পেয়েছেন? দুইটা গুলো আলু। ডাকসু নির্বাচনে যে আপনাদের ভরাডুবি হয়েছে, এটার দিকে একটু তাকিয়ে দেখেন। রাজনৈতিক মাঠ হুটহাট করে কেউ এসে রাজনীতিতে একদম প্রভাব ফেলে সে রাষ্ট্র ক্ষমতায় চলে যেতে পারে না। এটা কঠিন, এটা মসৃণ কোনো রাস্তা নয়, এটা কদাকার। এখানে পাড়া দিবেন, পিছলে যাবেন, হোঁচট খাইতে খাইতে কোনো এক সময় আপনি গন্তব্যে পৌঁছতে পারবেন, রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারবেন, কিংবা সন্তোষজনক কিছু আসন পেয়ে জনগণের সেবা করার সুযোগ পাবেন। কিন্তু যখনই মনে করবেন যে না, মুই কি হুনুরে আমরা সবাই রে ফেলে দিলাম, তখন আপনারা পড়ে যাবেন। যেমন এই যে ডাকসু নির্বাচনে আপনাদের ভরাডুবি হয়েছে, এই যে মেকানিজমের একটা নির্বাচন হইল, আপনারা একটা কথা বলেছিলেন? কথা বলেছিল তারা? না, বলে নাই তো। ফেসবুক স্ট্যাটাস দেয়। আপনারা একটা মাঠে নামতেন, একটা আন্দোলন করতেন, দেখাই দেয় দেখাই দিতেন। শিবিরদেরকে, জামাতদেরকে আপনারা প্রমোট করতে করতে মাথায় তুলে ফেলাইছেন, এত পরিমাণ প্রমোট করছেন, এরা সবকিছু করছে না। সবাই কে কি করছে সেটা যথাযথ মূল্যায়ন করতে হবে। এটা হলো সব থেকে নিরপেক্ষতার একটা মাপকাঠি বলা যায়, চাবিকাঠি বলা যায়। আপনি একজনকে পাম দিতে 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 ফোলায় ফেলছেন, আরেকজনের ত্যাগ তিতিক্ষা আপনি অস্বীকার করছেন, আপনি নিজেই তো গাদ্দারি করছেন। জনগণকে আপনি দিবেনটা কি? জন্য এই যে শিক্ষার্থীরাই আপনাদের উপর অসন্তুষ্ট, সেই জন্য অসন্তুষ্ট হয়ে তারা তাদের অবস্থান নিচ্ছে। আজকে জাতীয় নাগরিক পার্টি থাকার কথা এদেশের মানুষের চোখের মণি, নয়নমণি। এই জাতীয় নাগরিক পার্টি হয়েছে চোর বাটপার স্বেচ্ছরদের পার্টি, যা ইচ্ছা তাই করছেন। আওয়ামী লীগের যত নেতা কর্মী যারা ছিল ফালায় ফালায় রেখে গেছিল অবৈধ সন্তানগুলা, সব কয়টা ঢুকছে কোথায়? এনসিপি। এই এনসিপিতে। এনসিপি যখন পৌঁছে গেছে তখন জামাত খুব সুকৌশলে বাইছা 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 নেতাগুলা নিছে, যেন তারা সামনের নির্বাচনে প্রভাব খাটাইতে পারে। দেখেছেন না কি করলো? শামীমকে দেখাইলো, শামীমকে দেখাইলো যে একে আওয়ামী লীগ সমর্থন দিতে বলছে। মূলত কি তাকে সমর্থন দিতে বলছে? আপনার আমার আমাদের নজরকে সেদিকে ধাবিত করছে। আওয়ামী লীগ কত কৌশলী অবলম্বন করছে দেখেছেন? সেই নজর আপনার আমার নজর দৃষ্টি সেদিকে ফিরিয়েছে, ফিরিয়ে তারপর সুকৌশলে জামাতকে জিতিয়ে নিয়ে আসছে। দেখেছেন ফান্ডিং হয় না এখানে? এখানে ছত্রিশ কোটি টাকা কোথায় গেল? ছত্রিশ কোটি টাকা একটা ডাকসু নির্বাচনে ব্যয় করেছে একটা রাজনৈতিক দল। হ্যাঁ, এটা কি বুঝতে পারেন নাই? এই টাকার ভাগিদার আমার তো মনে হয় আপনারাও খাইছেন। টাকার কাছে আর কোনো কিছু সামলাইতে পারেন নাই, লোভ সামলাইতে পারেন নাই। আপনাদের জিহ্বা এত বড়। অনেকে অনেক কিছু বলবেন। এক ভাই লিখেছেন, ভাইজান কেমন আছেন? আরেক ভাই লিখেছেন, আপনি কি হাসিনার পক্ষে? ভাইজান এখন বাংলাদেশের অবস্থা কেমন? আমি হাসিনার পক্ষে না বিপক্ষে ইতিহাস বলে দিবে। আমি হাসিনার পক্ষে ছিলাম, এতগুলো মামলার আসামি হয়েছি, গুম হয়েছি, নির্যাতনের শিকার হয়েছি, পুলিশের পেদানি খেয়েছি, তারপরে মনে হয় হাসিনার পক্ষে সতেরো বছর নির্যাতন নিপীড়নের শিকার হইয়া। হ্যাঁ, আপনাদের মাঝে মধ্যে কমেন্টগুলো পড়লে আমাদের মানে দুঃখে হাসি পায়। মানুষ মানে দুঃখে হাসি পায় না, আমাদের ওই যে দুঃখ দুঃখ ভরা হৃদয় আমাদের হাসতে হয় মাঝে মধ্যে, আমরা হাসি আপনাদের কর্মকাণ্ডগুলো দেখে। যাই হোক, কমেন্ট করেছেন, ধন্যবাদ। অনেকে অনেক কমেন্ট করবেন, আপনাদের কমেন্টগুলো পড়বো। যারা দেখছেন লাইভটা, প্রত্যেকের কাছে বিনীত অনুরোধ, লাইভটা শেয়ার করে দেবেন। এনসিপি কেন মাইনাস হলো আজকে সেই সমালোচনাই করব, একদম নির্দ্বিধায় সমালোচনা করব, কথা একদম পরিষ্কার। দেখেন এনসিপি কি করলো? এনসিপি আপনার যে শিক্ষা মন্ত্রণালয় রয়েছে, শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা হলেন ওহিদুদ্দিন মাহমুদ। ওহিদুদ্দিন মাহমুদ স্যার সাহেবকে সেখান থেকে সরায় দেওয়া হলো, সেটার পিছনে একটা ঘটনা আছে, বলবো। তারপর শিক্ষা উপদেষ্টা আর বিশেষ সহকারী আমিরুল ইসলাম চৌধুরী, তাকে সরানো হলো। সচিব, তাকে সরানো হলো। এই যে তিনটা মানুষ ছিল, এই তিনটা মানুষ নিরপেক্ষ, একটু সুচিন্তার মানুষ ছিল। এই তিনটা মানুষকে সরাই দেওয়া হলো, কারণ বিএনপি ঘরানা, সুচিন্তার মানুষ। হ্যাঁ, এই তিনটা মানুষকে সরাই দিল কিভাবে? দেখেন কৌশলটা কি। এনসিপির নেত্রী নুসরাত তাবাসসুম, এই নুসরাত তাবাসসুম কি করছে? এই নুসরাত তাবাসসুমকে পাঁচটা কলেজের পাঁচজন অধ্যক্ষের লিস্ট এবং আবেদন দিয়ে পাঠিয়ে দিয়েছে যে এদেরকে চেঞ্জ করে এদের এদেরকে পুনর্বহাল করে। ওহিদুদ্দিন মাহমুদ স্যারের কাছে যাওয়ার আগে আমিরুল ইসলাম চৌধুরী স্যারের কাছে গেছে। আমিরুল ইসলাম চৌধুরী স্যারের কাছে যখন গেছে, তখন আমিরুল ইসলাম চৌধুরী স্যার বলছে যে আমি এই অনৈতিক কাজ করতে পারবো না, বা তুমি চলে যাও। সেই কথা বলার কারণে সেখানে শাউটলি একটা খারাপ আচরণ করে আসছে। এরপরে গেছে সচিবের কাছে। সচিব সাহেব বলছে যে স্যাররা যদি অনুমতি দেয় আমি করতে আমার কোনো বাধা নাই, আপনি স্যারের কাছে যান, উপদেষ্টা মহোদয়ের কাছে যান। উপদেষ্টার কাছে গেছে, ওহিদুদ্দিন মাহমুদ সাহেব বলছে যে আমি এই অনৈতিক কাজ করতে পারবো না। তখন আবার সচিবের কাছে পাঠাইছেন যে সচিব সাহেব দেখেন ওনার আইনানুগ যদি পড়ে তাহলে ও সচিব সাহেব এটা বিবেচনা করবে।
এটা আবার সচিব সাহেবকে ওহিদুদ্দিন মাহমুদ সাহেব যখন পাঠাইছেন, ও সচিব সাহেব বলছেন যে মানুষ একটা সুপারিশ করে, আপনি একসাথে পাঁচটা সুপারিশ নিয়ে আসছেন, পাঁচজন মানুষকে সরাই দিতে বলতেছেন, তাও আবার যে পাঁচজনরে আপনি বসাইতে চাইতেছেন তাও আপনার সেটা সিলেক্টিভ। আপনি এই পাঁচজনের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে সেই অভিযোগ দায়ের দায়ের করেন, তাদের যদি কোনো ভুল থাকে, ত্রুটি থাকে, সমস্যা থাকে সেটা দায়ের করেন, কিন্তু আপনি পাঁচজন সিলেক্ট। ওহিদুদ্দিন মাহমুদ সাহেব বলেছেন, হ্যাঁ সচিব সাহেব বলেছেন, তখন সচিব সাহেবের এই কথা শুই না সে সেখান থেকে শাউট করে চলে গেছে। এরপরে কিছুক্ষণ পরে আমিনুল ইসলাম চৌধুরী স্যারের কাছে ফোন আসছে মাহফুজ আলমের পক্ষ থেকে, উপদেষ্টা মাহফুজ। উনি বললেন যে আপনি কাজটা ঠিক করেন নাই। যখন এই কথাটা বলছে তখন তিনি বলছে যে আসলে কাজটা আমি ঠিক করছি না না করছি এই বিষয়টা আমি আইনের বাইরে তো কোনো কিছু করি নাই। তো এইভাবে যখন তার সাথে শাউটলি কথা বলছে, এরপর আসিফ নজরুল সাহেবের দপ্তর থেকে আসছে। আসিফ নজরুল সাহেবের দপ্তর থেকে আসার পরে আসিফ নজরুল সাহেব আসিফ নজরুল সাহেব জানাইছে যে আপনি এই কাজটা ঠিক করেন নাই। আসিফ মাহমুদ সজীব ভুইয়ার দপ্তর থেকে আসছে, হ্যাঁ, এই বিভিন্ন দপ্তর থেকে ফোন টোন আসার পরে উনি এক প্রকার বিব্রত বোধ করছেন এবং ওনাকে জোরপূর্বক সেখান থেকে পদত্যাগ করানো হয়েছে। এই পদত্যাগের পিছনে জড়িত এনসিপি, আর এনসিপিকে ব্যবহার করে জামাত তাদের পছন্দের এই পাঁচজন লোককে তারা পাঁচটা কলেজের অধ্যক্ষ বানাইছে। এভাবে জামাত তাদের প্রত্যেকটা সেক্টরে এনসিপিকে ব্যবহার করে সুন্দর করে তাদের সুকৌশলে মন্ত্রণালয় গুছাই নিছে। পেরেছেন না? যে শিক্ষা মন্ত্রণালয়ের সকলেই হইল হ্যাঁ জামাতের পন্থী, জামাতের লোকজন, সেই শিক্ষা মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি। সেই ভিসি কি মনে হয় কোনো রকম ভাবে আপনাদের মনে হয় সে অন্য কোনো ঘরানার লোক হবে? কোনো রকম ভাবে আপনাদের মনে হয়? আমি তো জানি যে সেটা কখনো মনে হওয়ার কথা না। আরেক ভাই লিখেছেন, এখন তো বাংলাদেশ পরিস্থিতি খুবই খারাপ, হাসিনা থাকা অবস্থায় তো পরিস্থিতি খুব ভালো ছিল, তাই না ভাই? একদম না, মিথ্যা কথা। আপনি বলেছেন যে খুব খারাপ, হাসিনার সময় ভালো ছিল না, হাসিনাও খারাপ ছিল, এদের অবস্থাও খুব ভয়ানক খারাপ। একটা নির্বাচিত অনির্বাচিত কোনো সরকারই ভালোভাবে দেশ পরিচালনা করতে পারে না। সেজন্য আমরা নির্বাচনের প্রস্তুতির জন্য একটা সরকার চেয়েছিলাম, আর সেই সরকার প্রতিষ্ঠিত আমরা করেছিলাম। সেই সরকারটি তারা ভুলটেকে চলা শুরু করছে, সেখান থেকে তারা রিকভারি হবে আমরা আশা করি, এবং সঠিক একটা নির্বাচনও হবে বাংলাদেশে, সেটা প্রত্যাশা আমরা করছি। একটা জিনিস মনে রাখবেন, এই যে এনসিপি জামাতের দ্বারা ব্যবহৃত হলো, জামাত ব্যবহার করে তাদের স্বার্থ হাসিল করে নিল। এরপর ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হবে, না হলে তো জামাত রিলিজ হবে না। এটা যৌক্তিক দাবি ছিল, ঠিক আছে। জামাত তাদেরকে দিয়া করাইছে, নিজেরা করছে না তো, নিজেরা কখনো করে নাই। নিজেরা না করে জামাত তাদেরকে দিয়া করায়া তারা ক্ষমতায় আসার চেষ্টা করবে। কাজেই জামাতের পরিকল্পনা খুব সৌ মানে সূক্ষ্ম। সতেরো বছর জামাতের নেতাকর্মীরা পালায় থেকে ব্যবসা বাণিজ্য ঠিকই করছে। তাদের কোথায় কোন কমিটি হয়েছে আপনারা জানেন না, সেই কমিটি ঠিক হয়েছে, কিন্তু কমিটিতে কারা ছিল এখন পর্যন্ত কিন্তু আপনারা জানেন না। সেই কমিটিতে যদি যদি আওয়ামী লীগের নেতা থাকে আপনারা বলতে পারবেন যে আপনাদের কমিটিতে তো এই নাম ছিল? বলার সুযোগ আছে? বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের একটা কমিটি হলে প্রেস রিলিজ সাথে সাথে চলে আসে, কিংবা ফেসবুক, ইউটিউবে বিভিন্ন জায়গায় চলে আসে। কই জামাতের কোনো কিছু আপনারা দেখেছেন? কখনো দেখেন নাই। তাহলে জামাতের ভিতরে যে আওয়ামী লীগ ঢুকে নির্বাচন করে তারা ভিপি হবে, এটা তো স্বাভাবিক বিষয়। জামাত এটা করতেই পারে। সেটা অন্যায় হিসেবে আসলে গণ্য করা যেটা প্রয়োজন ছিল সেটা অনেক আগেই করা উচিত ছিল। যখন সে আওয়ামী লীগ থেকে বেরোয় আসা তাদের শিবিরের দায়িত্ব পালন করতেছিল গুপ্তভাবে, তখনই তো আপনারা বড় ধরনের বেডু দেওয়া উচিত ছিল, তখনই তো এটার তীব্র সমালোচনা করে সবকিছু সকল কিছু প্রকাশ্যে আনা উচিত ছিল। কিন্তু আপনারা সেটা না করে এবং <clears throat> এতদিনে এসে এখন নিজেদের মাথা চাপড়াবেন, গাল চাপড়াবেন, এছাড়া আপনাদের উপায় নাই। কথাটা পরিষ্কার, বুঝলে আপনারা বুঝবেন, না বুঝলে আপনাদের ভাগ্য আপনারা হাতাবেন। এনসিপির রাজনৈতিক মণ্ডলে তাদের অবস্থান হলো জিরো। এনসিপি নামক রাজনৈতিক দল তারা যে সামনে খুব একটা ভালো কিছু অবস্থান করবে কিংবা তারা ভালো একটা অবস্থানে আসবে সেই সম্ভাবনা বাংলাদেশে বর্তমানে নাই। স্পষ্ট বিষয়, এনসিপি ভালো কিছু করবে সেটা সম্ভাবনা আমরা দেখছি না, কোনো বিশ্লেষকরা খুঁজে পাচ্ছে না। তাদের দল থেকে গত কয়েকদিন আগে দুইজন সাবেক সেনা কর্মকর্তা বেরিয়ে সংবাদ সম্মেলন করলেন, তারা সেই দল থেকে বেরিয়ে আসছেন, সেখানে রাজনৈতিকভাবে তারা নিরাপদ মনে করছেন না। বাস্তবিক অর্থে সেখানে আওয়ামী লীগ ঢুকছে, সেখানে অন্যান্য যারা আছে এজেন্টরা ঢুকছে, সেখানে কিভাবে তারা নিরাপদ মনে করবে? রাজনৈতিকভাবে তারা মুরব্বীদেরকে, সিনিয়রদেরকে সম্মান করে না, সম্মান দেখায় না। তো এটার মূল্যায়ন যদি বলেন কিংবা যাই কিছু বলেন, সেটার অবস্থাটা কি হবে? বিষয়গুলো বুঝতে হবে, উপলব্ধি করতে হবে। আর যদি উপলব্ধি না করতে পারে, সে দিন শেষে এই এনসিপি এখন যে অবস্থায় মানে পড়ছে, এর থেকে আর ভয়ানক অবস্থায় পড়তে পারে। যারা লাইভটা দেখছেন তাদের কাছে অনুরোধ করবো লাইভটা শেয়ার করে দেবেন এবং কমেন্ট করলে কমেন্টগুলো পড়বো ইনশাল্লাহ। আপনারা কমেন্ট করেন। কোনোদিনও হবে না, কোনোদিনও হবে না হাসিনা সরকার আসার আসার আসলে তা তবে এটা একটা সরকার নির্দিষ্ট হবে থাকবে, আর যদি না হয় তাহলে কোনোদিনও বাংলাদেশে উন্নতি হবে না। আমি জানি না আসলে কোন দেশ থেকে আপনি লেখছেন বাংলাদেশে উন্নতি হবে কিনা। বাংলাদেশের উন্নয়ন করার জন্য আপনি যদি আমার দেশের নাগরিক না হয় আপনার ভাবার কোনো প্রয়োজন নাই। আমার দেশ ভালো উন্নত আছে, আরও উন্নত আমরা করব, যতটুকু আছে সেটা আমাদের জন্য কম, আমরা আরও করব, সেটা আপনারা দেখার জন্য অপেক্ষায় থাকেন। কিন্তু আমাদের দেশ নিয়ে কে কি করবে, হাসিনা আসলে উন্নয়ন করবে, কে বলছে? হাসিনা আসলে ভারতের উন্নয়ন হয়, হাসিনা আসলে ভারতের পেটে ভাত যায়, হাসিনা আসলে ভারতের পরনে কাপড় থাকে। এই হলো হাসিনা আসলে উপকার, এই হলো আমাদের উপকার, যে পার্শ্ববর্তী রাষ্ট্র এতিমরা না খায়া আছে তাদেরকে আমরা খাওয়াতে পারতেছি, এইটুকু। এর থেকে ভাই বেশি কিছু না। তো যারা লাইভটা দেখছেন প্রত্যেকের প্রতি অনুরোধ থাকবে লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী যে কোনো ভিডিও যেন আপনাদের সামনে আসে সেই সহযোগিতা করবেন, যেন আপনাদের সাথে আপনাদের কথাগুলো তুলে ধরতে পারি। যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন কিংবা প্রবাস থেকে দেখছেন, বিদেশ থেকে দেখছেন, দেশ থেকে দেখছেন, গ্রাম থেকে দেখছেন, শহর থেকে দেখছেন, প্রত্যেকের প্রতি অনুরোধ থাকবে লাইভটা শেয়ার করে দিবেন এবং বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। এনসিপি রাজনীতি জামাতের কারণে আজকে ধ্বংস হয়ে গেল। গণ অধিকারের রাজনীতি বিএনপি, জামাত এবং আওয়ামী লীগ তিনটার কারণে ধ্বংস হয়েছে। ঠিক একইভাবে আজকে এনসিপি রাজনীতি এভাবে ধ্বংস হয়ে গেল। এনসিপি রাজনীতি করতে পারবে না আমরা বুঝছিলাম, যখন দেখছি এরা জামাতের সাথে গা ঘেঁষাচ্ছে তখনই বুঝতে পারছিলাম যে এরা দিন শেষে এমন একটা মানে ফটকাদের দল হবে যে ফটকাদের দলের কোনো দুনিয়া কোনো মূল্য নাই, মূল্যহীন এক অবস্থা হবে। কাজেই এনসিপির এই মূল্যহীন অবস্থা থেকে যে এনসিপিকে ফিরে আসতে হলে অবশ্যই অবশ্যই তাদের সঠিক সিদ্ধান্ত নিতে হবে। সঠিক সিদ্ধান্ত না নিতে পারলে এনসিপি এমন ধরা খাবে, সেই ধরার আর কোনো বাপ মা নেই। অলরেডি ধরা খেয়ে গেছে ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে, এরপরে জাকসু আর অন্যান্য যে নির্বাচন আছে সেগুলো তো প্রত্যেকটাতেই তারা ধরা খাবে। স্থানীয় সরকার নির্বাচনের জন্য লাফাইছে। স্থানীয় সরকার নির্বাচন হলে জামাতের সকল নেতাকর্মী তারা পুনর্বাসিত হবে, আওয়ামী লীগের আওয়ামী লীগের সকল নেতাকর্মী পুনর্বাসিত হবে জামাত দ্বারা। আর তখন কি করবে N C P? High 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 করবে, মাথা চোপড়াবে, কপাল চোপড়াবে, এছাড়া এনসিপির কোনো উপায় নাই। এখন এনসিপির মধ্যে ঘুণে ধরছে, তখন একদম মানে ভেঙে পড়ে যাবে। এই হবো এনসিপির অবস্থা। আর আমরা যারা ছোট রাজনৈতিক দল আছি, আপনারা বলবেন যে আপনাদের সমালোচনা করেন না, আমরা কিছুই হব না, আমরা যা আছি তাই হব। আমাদেরকে নিয়ে তারা কোনো ধরনের ষড়যন্ত্র করার সুযোগই পায় না, যে কারণে আমরা এখন পর্যন্ত টিকে আছি। ধিকি ধিকি জলে আগুন, ওই যে আমরা দেখেছি ছোট সময়, হ্যাঁ, ওটার কি বলে, হারিকেন বলে, হারিকেনের মতো আমরা হারিকেনের মতো জ্বলতে থাকবো আস্তে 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 আস্তে। যখন সময় হবো তখন সূর্যের মতো একদম আলোকিত করবো। তা হারিকেনের মতো জ্বলতে থাকি, আমাদেরকে সেই সুযোগ দেন, জ্বলতে থাকি, সমস্যা কি? জ্বলতে জ্বলতে আমরা একসময় আলো ধারণ করবো। তাই আমাদের নিয়ে চিন্তা করতে হবে না। আমজনতার দল দীর্ঘ সময় যাবৎ মাঠে আছে, মাঠে থাকবে। তারা নির্বাচনমুখী একটা রাজনৈতিক দল, নির্বাচন কেন্দ্রিক চিন্তা ভাবনা করে এবং দুষ্কৃতিকারীদেরকে নিয়ে তারা সমালোচনা করতে পছন্দ বোধ করে।
সোজা আলাপ যেটা জাতির কাছে তুলে ধরতে হলে দুষ্কৃতিকারীদের মুখোশ উন্মোচন করতে হবে না, সেই মুখোশ উন্মোচন করছে আমজনতার দল। আপনারা যারা আমজনতার দলে যুক্ত হতে চান প্রত্যেকের প্রতি অনুরোধ থাকবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি বলতেছি আমার WhatsApp number zero one double nine double one double five eight seven three. যারা আমার এই লাইভটি দেখছেন প্রত্যেকের কাছে অনুরোধ করছি লাইভটি শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে দেখি আপনারা কতজন সাবস্ক্রাইব করেন, দেখতে পারবো আজকে দেখি কয়জন সাবস্ক্রাইব করে। আর বাংলাদেশের মানুষের জন্য সবাই নিজ নিজ জায়গা থেকে উদ্যোগী হতে হবে, দেশকে ভালো রাখতে হবে, মফতরের রাজনীতি থেকে ফিরে আসতে হবে। চাঁদাবাজি, লুটপাট, কেন্দ্র দখল, ভোট ছিনতাই, বিভিন্ন রাজনীতি আছে, এই সকল রাজনৈতিক কুকর্মগুলো ফেলে রেখে ভালো মানুষের মতো রাজনীতি করতে হবে। তাহলে দেশ আশা আকাঙ্ক্ষার যে প্রতিফলন আমরা ঘটানোর চেষ্টা করতেছি সেটা বাস্তবায়িত হবে। এছাড়া এদেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে, আমরা চাই না মানুষকে মানুষকে ক্ষতিগ্রস্ত করার জন্য। তো ধন্যবাদ প্রিয় দর্শক, অনেকেই অনেক জায়গা থেকে লাইভটা দেখলেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সে আশা এবং ভরসা রাখছি। এবং বিশেষ কথাই, সামনের জাতীয় নির্বাচন নিয়ে আমাদের প্রস্তুতি নিতে হবে। আমরা যদি প্রস্তুতি না নিতে পারি, জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে যদি আমরা আমাদের দলীয় এবং মানুষের জন্য প্রস্তুতি না নিতে পারি, সেটার জন্য ব্যর্থতার দায় আমাদেরকে নিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।